ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
ভারতের বাইরে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান থেকেও লাখো মানুষ গানটি খুঁজে খুঁজে শুনছেন। অর্থ না জানলেও শ্রোতারা মজেছেন এ সুরে। এমনকি গানটির উৎপত্তি কোথা থেকে সেটাও অনেকেরই অজানা। ইন্টারনেটে এই যুগে মুহূর্তে ছড়িয়ে যাচ্ছে নিত্য নতুন জিনিস, ভাইরাল হচ্ছে এখন অনেক কিছু, আর তাতে বোধ হয়ে থাকছেন কোটি কোটি ইন্টারনেট ব্যবহারকারী। সম্প্রতি ভাইরাল হয়েছে সি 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 নামের শিরোনামের একটি গান। ইউটিউব, টিকটক, ফেসবুক রিলস সবখানেই বাজছে গানটি। সি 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 রে ননি সি, ধনকে চিনলি তুই ননি সিনা, মনকে চিনলি না, সোনাকে চিনলি, মোনাকে চিনলি, মানুষ চিনলি না, সি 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 রে ননি সি। গানের এই লাইনগুলোই এখন মুখে মুখে সবার, কিন্তু গানের কথাগুলো মোটেও বোধগম্য হচ্ছে না তো। গানটির বাংলা অর্থ দাঁড়ায়, সত্যি লজ্জার ননি, তুমি শুধু সম্পত্তি দেখলে, কিন্তু আমার ভালোবাসা প্রকৃত মূল্য দিতে পারলে না। তুমি সোনা ও দামি গয়না চিনতে পেরেছো, কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারোনি। আমার সম্পত্তির অভাব ছিল বলে তুমি আমাকে এভাবে ছেড়ে দিয়েছো। যার টাকা পয়সা আছে তার মন নাই, আমার মনকে দেখলে না, সি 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 রে ননি সি। গানটির উৎপত্তি সম্পর্কে জানা গেছে গানটি তিন দশকের পুরনো। এটি মূলত ভারতের উড়িষ্যা প্রদেশের গান। গানটির ভিডিওটি নির্মিত হয়েছে দুই দশক আগে। শিল্পীর নাম সত্য অধিকারী। গানটি উনিশশো পঁচানব্বই সালে প্রথম রেকর্ড করা হয়েছিল। এরপর দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগারওয়ালার গানটির একটি মিউজিক ভিডিও তৈরি করেন, আর গানটির ভিডিওটি পরিচালনা করেছিলেন মানববঞ্জন নায়ক। গানের ভিডিওতে এক দরিদ্র কৃষক ও তার প্রেমিকাকে তুলে ধরা হয়েছে। প্রেমিকার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তার উদ্দেশ্যে গানটি গেয়েছেন কৃষক প্রেমিক।